আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি তামিম ইন্টিগ্রেটেড ফার্মের ওন ফার্মে। আমাদের নিজস্ব ওন ফার্ম আছে এখানে, ওন ফার্মে, ওন ফার্ম 2-তে। আসলে আজকে এখানে শেডটা আসলে সম্পূর্ণ আমরা রেডি করেছি। এখানে আজকে ফিউমিগেশন করব। আসলে ফিউমিগেশন বা ধুমায়িতকরণ, এই ধুমায়িতকরণ আসলে কিভাবে করতে হবে, আপনারা আসলে কোন প্রসেসে ধুমায়িতকরণ করলে জীবাণুগুলো সুন্দরভাবে ধ্বংস হবে, এই জিনিসগুলো মানে প্রসেসগুলো আজকে আপনাদের দেখাবো। এবং এটা অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন এবং লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর এই শেডগুলো দেখেন যে আমাদের কিন্তু এখানে সম্পূর্ণভাবে 8টি শেড আছে, 8টি শেড আছে। প্রতিটা শেড কিন্তু পূর্ব পশ্চিম, প্রতিটা শেডই কিন্তু আদর্শভাবে আছে, পূর্ব পশ্চিম এবং প্রস্থ এটার 22, এটার প্রস্থ হচ্ছে 22, পূর্ব পশ্চিম এবং প্রস্থ 22। দেখেন যে শেডগুলো আসলে খুবই সুন্দরভাবে এবং শেড গ্যাপও কিন্তু অনেক সুন্দর, অনেক মানে যথেষ্ট গ্যাপ দিয়ে কিন্তু আমাদের শেডগুলো। আসেন একটু ভিতরের দিকে আমরা যাই। এই যে আমাদের শেড গ্যাপগুলোও কিন্তু দেখেন যে সব কিছুতেই কিন্তু অনেকটাই মানে আর কি ভালো আছে তুলনামূলক। আরও শেড গ্যাপটা আর একটু বেশি হলে আরও বেশি ভালো হতো। আসেন একটু ভিতরের দিকে দেখি। এই যে এই ভিতরের দেখেন আমাদের চুনকামটা একটু দেখেন, যে চুনকামটা দেখেন অনেক সুন্দর কিন্তু চুনকাম একেবারে লেপে সুন্দরভাবে কিন্তু দেওয়া আছে। চুনকামটা আসলে ছিটিয়ে দেওয়ার থেকে এভাবে সুন্দর করে যদি আমরা যদি ফ্লোরে যদি দিয়ে দিই, মেঝেতে যদি দিয়ে দিই, এভাবেই কিন্তু সবচেয়ে বেশি ভালো হবে। এভাবে আমরা করব। আসেন এবার আমরা প্রসিডিউরটা সম্পূর্ণ আপনাদের দেখাই। আর অবশ্যই ফিউমিগেশন করার পূর্বে আপনাদের বেশ কিছু জিনিসপত্র একটু নজরদারি রাখতে হবে। ফিউমিগেশন করার পূর্বে অবশ্যই পর্দাগুলো চারিদিক দিয়ে যেন এয়ার টাইট থাকে সেই দিকে আপনাদের মানে দৃষ্টি রাখতে হবে, কঠোর দৃষ্টি রাখতে হবে। এবং এয়ার টাইটটা এমনভাবে করতে হবে যেন বাচ্চা ওঠার যেন 24 ঘন্টা আগে আমরা সবসময় ফিউমিগেশনটা সচরাচর করে থাকবো। আমাদের এই শেডে আগামীকালকে বাচ্চা উঠবে, এই কারণে আসলে আমরা ফিউমিগেশনটা 24 ঘন্টা পূর্বেই আসলে করতেছি। আর এটার জন্য আমরা মানে সম্পূর্ণভাবে যে প্রিপারেশনটা নিয়েছি, আসেন এই যে এইদিকে আমরা এখন আস্তে আস্তে আপনাদের দেখাই। এবং ফিউমিগেশনের জন্য যে উপাদানগুলো আসলে মানে যেটা প্রয়োজন সেটা হচ্ছে যে সর্বপ্রথম আপনারা পটাশ নেবেন। 1000 মুরগির শেডে মানে সচরাচর আপনার 1300 কিংবা 1400 স্কোয়ার ফিট যে শেডগুলো হয়, এই শেডে আপনারা ন্যূনতম 2 থেকে 3 কেজি পটাশ নিতে হবে। 2 থেকে 3 কেজি যখন পটাশ নেবেন এবং পরবর্তীতে আপনার হচ্ছে 2 থেকে 3 কেজি যদি পটাশ হয় তাহলে ফরমালিন কিন্তু ভাই পটাশের থেকে দ্বিগুণ হতে হয়, অবশ্যই দ্বিগুণ হতে হবে। তাহলে পটাশের থেকে যদি দ্বিগুণ হয় তাহলে ফরমালিন হচ্ছে 2 থেকে 3 কেজির কাছে ফরমালিন হচ্ছে 4 থেকে 6 লিটার। এবং এর চেয়েও যদি বেশি যদি কেউ দেন, অবশ্যই যত বেশি দিবেন তত বেশি ভালো হবে। কিন্তু এই দৃষ্টিকোণ থেকে আপনারা 1000 মুরগিতে অবশ্যই চেষ্টা করবেন 2 থেকে 3 কেজি পটাশ দেওয়ার। এবং আপনারা হচ্ছে 4 থেকে 6 লিটার হচ্ছে ফরমালিন দেওয়ার। আমাদের এখানে একটু ফরমালিন শর্ট থাকার কারণে, একটু আমরা ফরমালিন এবং পটাশ শর্ট থাকার কারণে ওই সব শেডগুলোতে একটু বেশি হয়ে গেছে, এটাতে একটু কম হয়ে গেছে। আসলে এই কারণে আমাদের একটু পরিমাণটা কম হয়ে গেছে। তবে আপনারা চেষ্টা করবেন যেন 2 থেকে 3 কেজি পটাশ দেওয়া যায় এবং 4 থেকে 6 লিটার ফরমালিন দেওয়া যায়। আসেন প্রসেসটা আপনাদের একটু দেখাই। মাহমুদুল ভাই আসে ফিউমিগেশন করার মানে সর্বপ্রথম মানে দেখবেন যেন খুব নজরদারি, মানে ফিউমিগেশন করতে হলে এটার মানে হুট করে কিন্তু চোখ মুখে পড়ে যায়, এই কারণে অবশ্যই সবাই মাস্ক ইউজ করবেন এবং চোখ যথেষ্ট সেফটিতে রাখবেন এবং অবশ্যই যে প্রসেসে করব আপনারা চেষ্টা করবেন যেন সেভাবে হয়। এবং এই যে দেখেন যে এখানে কিন্তু সর্বপ্রথমে কিন্তু আমরা এটা পটাই দিয়েছি, এই যে দেখেন, এই যে এখানে আসলে দেখা যাচ্ছে কি <laughs> দেখা যাচ্ছে না, না? আচ্ছা, এটা হচ্ছে কালো, তো পটাশটাও আসলে কালো, এই কালো বর্ণের জন্য আসলে দেখা যাচ্ছে না। সর্বপ্রথম আমরা পটাশ দিয়েছি, পটাশ দিয়ে এই যে পটাশ দিয়ে দেখেন যে ভেতরে কিন্তু আমরা এই শেডটাতে এখানে আমাদের 1200 স্কোয়ার ফিট জায়গা, এই 1200 স্কোয়ার ফিট জায়গাতে 1200 থেকে 1300 স্কোয়ার ফিট জায়গা, এই জায়গাটাতে দেখেন 3টা আমরা জার নিয়েছি। আপনারা যদি মনে করেন যে 4টা জার নেবেন, 4টা জার কিন্তু নিতে পারেন। 4টা জার নিলেও কিন্তু আপনাদের ধুমায়িতকরণটা অনেক বেশি ভালো হবে। এবং এটার করার মাধ্যমে যখন এই ধোঁয়াটা যখন উপরের দিকে উঠবে, চারিদিকে কিন্তু এই যে জীবাণুগুলো আছে, এই জীবাণুগুলো কিন্তু ধ্বংস হয়ে যাবে। আসেন একটু এই যে ধুমায়িতকরণের জন্য অবশ্যই সবাই মাস্ক ইউজ করবেন, মাস্ক ইউজ করে, কারণ নিজেদের সেফটিটা ভাই সর্বপ্রথম, মাস্ক দিয়ে তারপরে আগাবেন। মাহমুদুল সাহেবের হাতে আছেন হচ্ছে ফরমালিন। এই ফরমালিনটা এখানে হচ্ছে আমাদের দেওয়া আছে হচ্ছে পটাশ দেওয়া আছে, পটাশ অলরেডি কিন্তু আমাদের পাত্রে দেওয়া আছে। পটাশ দেওয়ার পরবর্তী সময়ে এই যে ফরমালিনটা আমরা হাতে নিয়েছি, ফরমালিনটা এখানে 4 থেকে 6 লিটার, মানে যেহেতু 1000-এর একটা খামার সেহেতু 4 থেকে 6 লিটার ফরমালিন দিতে হবে। আমাদের ফরমালিন একটু শর্ট থাকার কারণে আমরা অল্প পরিমাণে নিয়েছি, আপনারা চেষ্টা করবেন যেন বেশি নেওয়া যায়। এই যে আসেন, এই যে ফরমালিনটা এখন কিন্তু আমরা দেব। হ্যাঁ ভাইয়া শুরু করেন। এই যে দেখেন, এই যে সুন্দরভাবে দেখেন এই যে ধোঁয়াগুলা, এই ধোঁয়াগুলা কিন্তু দেখেন সুন্দরভাবে কিন্তু উঠতেছে। এই যে ওঠার পরে যে জীবাণুগুলো আসলে ধ্বংস হয়ে যাচ্ছে, এটা দেওয়ার পরে কিন্তু আমাদের 24 ঘন্টা বন্ধ রাখলে ইনশাল্লাহ এখান থেকে কিন্তু আমাদের জীবাণুগুলো ধ্বংস হয়ে যাবে। আসেন তারপরেরটাতে আসেন। এই যে দেখেন, এই যে দেখেন একবারে স্বতঃস্ফূর্তভাবে খুবই সুন্দরভাবে কিন্তু আমাদের ধুমায়িতকরণটা সম্পূর্ণ হচ্ছে। আসেন এই পাশে আসেন। এই যে দেখেন, এই যে সুন্দরভাবে কিন্তু এই যে ধুমায়িতকরণটা কিন্তু আমাদের এই শেডে কিন্তু সম্পূর্ণ হলো। এই জিনিসটা আপনারা সম্পূর্ণভাবে এটা সম্পূর্ণ হওয়ার পরে অবশ্যই সুন্দরভাবে শেডটা এয়ারটাইট করে একেবারে 24 ঘন্টা আপনারা রেখে দিবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ সম্পূর্ণ মানে আসেন বাইরের দিকে আসেন।
আসলে এই যে ধুমায়িতকরণটা আমরা করলাম, এই ধুমায়িতকরণের মাধ্যমে আমরা কিন্তু মানে সর্বোচ্চ সিকিউরিটিটা কিন্তু আমরা আসলে জীবাণুর বিরুদ্ধে, ব্যাকটেরিয়ার বিরুদ্ধে, এটার বিরুদ্ধে কিন্তু আমরা সর্বোচ্চ সিকিউরিটিটা নিতে পারলাম মানে, এবং আশা করা যায় যে ইনশাল্লাহ অনেকটাই আমাদের জীবাণু ধ্বংস হয়ে গেছে ইনশাল্লাহ। এবং এটা 24 ঘন্টা রাখার পরে আশা করি যে আমাদের আসলে বেনিফিটটা আমরা বুঝতে পারবো। অবশ্যই আপনারা অবশ্যই চেষ্টা করবেন যেন অন্তত মানে ধুমায়িতকরণটা ভালোভাবে করার, এবং যে কোনো প্রসেসের জন্য আপনারা ভালোভাবে করেন এবং আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে পাশে মানে পাশে থাকুন। এবং আপনাদের কি ভিডিও আসলে ভবিষ্যতে প্রয়োজন সেটা আমাদেরকে আসলে জানান, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো ভিডিও তৈরি করার। আসসালামু আলাইকুম।